প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কালের কণ্ঠ থেকে নতুন একটি নিউজ নিয়ে চলে আসলাম। শিক্ষামন্ত্রী মন্ত্রণালয়ের তরফ থেকে মাত্র ঘোষণা আসছে যে প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপরও ধারাবাহিকভাবে খোলা হবে বিশ্ববিদ্যালয়। তো কবে থেকে খোলা হবে সম্পূর্ণ বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা নতুন রয়েছে রিকোয়েস্ট করবো নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর সবাই যারা সাধারণ মানুষ, অভিভাবক যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করবো আন্দোলনে সামিল হন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, ঠিক আছে? যারাদের উপর নির্বিচারে আন্দোলন করা হচ্ছে, হামলা মামলা করা হচ্ছে, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান এবং শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ভিডিওটি। তো প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। এই শিরোনামে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ এবং পরবর্তীতে খুলতে পারে বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার জেরে গত আঠারো জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় আগামী এক আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে HSC ও সমমানের মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান। শিক্ষা মন্ত্রণালয়ের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতির উন্নয়ন সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকেই খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয়গুলো খোলার আদেশ জারি করবে। যেহেতু কোটা সংস্কার আন্দোলনে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুরে বেশি সহিংসতা হয়েছে, এর বাইরেও ষাট জেলার স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারে চিন্তাভাবনা করছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানিয়েছে, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক রয়েছে। সেখানে বা বৈঠকের শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আলোচনা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ কালের কণ্ঠকে বলেন, বর্তমান পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি, আমরা দ্রুততম সময় শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে চাই। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত হবে। সূত্র জানায়, আগামী এক আগস্ট পর্যন্ত HSC ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী চার আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধ্য থাকবে না। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার, কিন্তু সহিংসতার কারণে তা পিছিয়ে আগামী ছয় আগস্ট নির্ধারণ করা হয়েছে। এতে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, যদি চার আগস্টে HSC পরীক্ষা নেওয়া হয় তাহলে ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাসও শুরু হতে পারে। তবে আমি মনে করি এখানে পরীক্ষা হবে না, পরীক্ষা আরও পিছানো হবে। যেহেতু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে গেছে, সাধারণ মানুষ যোগদান করেছে, আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা শিক্ষার্থীর পাশে দাঁড়ানো, আন্দোলনকে সফল করা। তো সবাই আন্দোলনের সাথে থাকেন। আন্দোলনের রাস্তায় গিয়ে সামিল হতে না পারেন, অন্তত ফেসবুকে পোস্টের মাধ্যমে সামিল হন। তো সবাইকে রিকোয়েস্ট করব আন্দোলনে সামিল হবেন, শিক্ষার্থীর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।